এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বহরমপুরে ব্যারাক স্কোয়ারে। যে ব্যারাক স্কোয়ারকে বহরমপুরে ফুসফুস বলা হয়, সেখানে কিন্তু বইমেলা জমে উঠেছে এবং এখানে কিন্তু জাগো বাংলার স্টল রয়েছে এবং সেই স্টলে কিন্তু শিক্ষক শিক্ষিকারা রয়েছেন। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা শিক্ষক সংগঠনের যিনি দায়িত্বপ্রাপ্ত, যিনি সভাপতি সঞ্জয় বাবু রয়েছেন, সঞ্জয় মুখার্জি রয়েছেন, রবীন্দ্রনাথ বাবুরা রয়েছেন, নূর মোহাম্মদ রয়েছেন, অনেকেই রয়েছেন, এখানে সুদীপ সিংহ রায়রা রয়েছেন। আমরা একটু কথা বলবো, এই জাগো বাংলা স্টল মানুষের মধ্যে কতটা উষ্ণতা ছড়াচ্ছে এই সন্ধ্যেবেলায়। সঞ্জয় বাবু।
হ্যাঁ, একেবারেই উষ্ণ পরিবেশ জাগো বাংলা স্টলে এবং মানুষের এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার লেখা যে বই, বিভিন্ন ধরনের বই, বিপন্ন ভারতের চাহিদা প্রচুর, তার সাথে কন্যাশ্রীর ওপর যে বই, তার কবিতার বই, সব কিছুর চাহিদাই ব্যাপক আছে এবং আমরাও খুব খুশি যে মানুষ আসছেন। প্রথমেই আমাদের স্টল, সেটা ভিজিট করছেন, দেখছেন, পড়ছেন। আমরা খুব খুশি, ৪৫তম বইমেলায় দারুণ সাড়া পাচ্ছি আমাদের জাগো বাংলা স্টলে।
আমরা এবার মুখ্যমন্ত্রী কবি মমতা বন্দ্যোপাধ্যায়ের গীত কবিতা বিতান থেকে একটু কবিতা শুনবো একজন বাংলার শিক্ষক রবীন্দ্রনাথ বাবুর কাছে। রবীন্দ্রনাথ বাবু, একটা কবিতা শোনাবেন তো নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই। মুর্শিদাবাদ ৪৫তম বইমেলা থেকে আমরা জাগো বাংলা স্টল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তার একটা কবিতা মন কবিতা পড়ে শোনাচ্ছি। মন যে কোথায় কখন কেমন, যেথায় যেমন সেথায় তেমন, মাঝে মাঝে যায় মন সাগরে, মনের গতির সাথে পাল্লা দেওয়া নেই কো কোনো বৈজ্ঞানিক ছোঁয়া, শুধু মন যায় প্রাণ সাগরে, নরম কিংবা গরম মনে চলে পরীক্ষা, সামনে নরম বাইরে গরম এত নিরীক্ষা, দরদিয়া মন ভরে থাকে শুধু হৃদয় সাগরে।
বাহ, দারুণ।
শিক্ষক সংগঠনে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন আর নূর মোহাম্মদ সাহেব তিনি রয়েছেন, আমরা তাকেও দেখছি। এই প্রবল শৈত্যপ্রবাহ চলছে, তার মাঝেই কিন্তু জাগো বাংলায় একেবারে জাগ্রত হয়ে বসে রয়েছেন নূর মোহাম্মদ সাহেব। কেমন সাড়া পাচ্ছেন মানুষের মধ্যে?
৪৫তম যে বহরমপুর বইমেলা মুর্শিদাবাদ জেলার, এই বইমেলাতে প্রচুর মানুষ এসেছে। আমাদের স্টল গেটের সামনেই জাগো বাংলা স্টল, সেখানে দিদির বিভিন্ন ধরনের লেখা বই আমরা এখানে স্টলে রেখেছি। প্রচুর মানুষ এখানে এই বই নিতে আসছে, তারা নিয়েও যাচ্ছে। দিদির বইয়ের প্রতি তাদের যে একটা আগ্রহ, সেটা আমরা কিন্তু বারবার দেখতে পাচ্ছি। প্রতি বছরই আমরা এখানে স্টল দিই, স্টলে আমরা থাকি এবং দিদির বই আমরা এই স্টল থেকে বিক্রি করার করি, মানুষের সামনে মানুষকে পৌঁছে দেওয়ার আমাদের যে দায়িত্ব সেটা আমরা পালন করি।
দীর্ঘদিন ধরে। আজও আমরা সেই স্টলে বসে আছি। সেখান থেকে আমরা দিদির লেখা বিভিন্ন ধরনের যে বই, দিদির পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় নিয়ে তার বই লেখা আছে, সেসব বই বিভিন্ন মানুষের কাছে, শিক্ষকদের কাছে, জনসাধারণের কাছে, সাধারণ মানুষ, ছাত্রছাত্রীদের কাছে, প্রত্যেকের কাছেই আমরা এটা বিক্রি করছি এবং তাদের হাতে তুলে দিচ্ছি।
তৃণমূলের যে শিক্ষক সংগঠন রয়েছে, মাধ্যমিক শিক্ষক সংগঠন, তার রাজ্যের সম্পাদক মণ্ডলীতে রয়েছেন সুদীপ সিংহ রায়। আমরা তার সঙ্গে কথা বলবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কোন বই বেশি বিক্রি হচ্ছে?
উপলব্ধি, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা উপলব্ধি বইটার চাহিদা এর আগের বার বইমেলায় ছিল, এবং বিপন্ন ভারত এই বইটাও খুব বিক্রি হয়েছিল গতবার। আর সিঙ্গুর জয়ী এই বইটাও চলেছিল। এছাড়াও বিশ্ব বাংলা, নেতাই, এছাড়া অসংখ্য কবিতা বিতান, এরকম অনেক বই আছে যেগুলো খুব মানে সাড়া ফেলেছিল গতবার। এবং বাংলার কন্যাশ্রী আজ বিশ্বজয়ী, এটাও ভালো বিক্রি হয়েছিল। আমরা আরও বই নিয়ে আসলাম, ইতিমধ্যে আমাদের স্টলে বই ঢুকলো আজকেই। আমরা চাইছি যেন সব বইগুলো আমাদের বিক্রি হয়ে যায়। এর আগের বারও হয়েছিল, আমরা বই দিতে পারিনি শেষে। এর আগের বার আমাদের যা ছিল সেইগুলো সব স্টক শেষ হয়ে গেছিলো। বাংলায় নির্বাচন আমরা এটাও এবার বিভিন্ন পাবলিশ, বিভিন্ন ইয়ের লাইব্রেরির থেকে যারা বই নিচ্ছে তারাও নিচ্ছে, এবং অন্যান্যরাও যারা স্কুল ছাত্রছাত্রী তারাও এসে সাড়া ফেলছে আমাদের এখানে।
আমাদের সঙ্গে একজন ম্যাডাম রয়েছেন, তাকে দেখতেই পাচ্ছি বিপন্ন ভারত মমতা বন্দ্যোপাধ্যায় লেখা, তিনি বইটি ক্রয় করেছেন। আমরা তার কাছে শুনবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন বই কিনলেন?
এই বিপন্ন ভারত।
কেন এইটাই নির্বাচন করলেন কেন? এত বই থাকতে?
না, বাকি বইগুলো মোটামুটি পড়াই রয়েছে, এটাই কালেকশনে ছিল না, সেই জন্য এটাই নিলাম। এমনিতে প্রত্যেকটা বই ওনার ভীষণই সুন্দর।
আপনার কতগুলো সংগ্রহে রয়েছে?
বাড়িতে রয়েছে, আছে 10-12টার মতন আছে। এবার এটাই নিলাম এখন।
কবিতার বইটা নিয়েছেন?
কবিতার বই আগের বারই নিয়েছিলাম, মেয়ের জন্য দুটো ছড়াও নিয়েছিলাম আগের বার।
শুনতেই পারলেন জাগো বাংলা স্টলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকমের বই বিক্রি হচ্ছে। একজন শিক্ষিকা, তিনিও দেখলাম বিপন্ন ভারত মমতা বন্দ্যোপাধ্যায় রচিত সেই বইটি কিনেছেন এবং অনেক নতুন বই এসেছে এবং বইমেলায় কিন্তু জাগো বাংলা স্টলে কিন্তু রীতিমতো শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু রয়েছেন। প্রবীণ নবীন সমন্বয় দেখা যাচ্ছে। আপনারা দেখছিলেন সরাসরি বহরমপুরে জেলা বইমেলায়, সেখানে জাগো বাংলা স্টল থেকে আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণের নসিব মোহাম্মদ এবং কাবিরুল শেখ। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV channel সামাজিক মাধ্যম।